হ্যালো সবাইকে good morning, welcome back to my channel. আমি দেবশ্রী, আমার চ্যানেলে সবাইকে welcome. তো দেখো সকালবেলা ব্লগটা স্টার্ট করছি। এ দেখো রিও সোনা পড়তে বসে গেছে। রিও সোনার আজকে থেকে এক্সাম স্টার্ট, আর ওইদিকে তো বাবুনের এক্সাম শুরু হয়ে গেছে। আর এইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, একদিকে ডাল বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে পটলগুলো এইভাবে কাটা হয়ে গেছে। তারপর আমি আবার এরকম করে ফাঁক ফাঁক করে কেটে নিচ্ছি। জানি না পটল আমার এরকম করে ভালো লাগে, পটল পোস্ত গোটা গোটা পটল একটু চিড়ে দিলে জানি ভালো লাগে খেতে, কিন্তু এইভাবে একদম মাঝখানে একদম দুই ফাঁক করে কেটে পটল পোস্ত বেশি টেস্ট লাগে আমার মনে হয়। তো দেখো এত সুন্দর দেখতে পটলগুলো। তাই পটল পোস্ত করবো, ওই জন্য পটলগুলো এভাবে যে চাকু দিয়ে দুই ফাঁক করে নিচ্ছি। আর এইদিকে রান্না বাড়ি সব বসিয়ে দিয়েছি। দেখো ভাত ডাল সব হচ্ছে। কতগুলো পটল পটলগুলো এখন রান্নাবাড়ি বসে হবে। তো দেখো দেখতে থাকো, আশা করি ব্লগটা তোমাদের দেখতে ভালো লাগবে। আর একটা দেখো জিনিস রান্না করব, সেটা হচ্ছে এই দেখো পটলের খোসা বাটা। এটা আগেও খেয়েছি একবার, খুব ভালো লেগেছে। শাশুড়িমা বললো করা যাক। তো পটলের খোসাগুলো এরকম করে করে নিয়ে রসুন দিয়ে এখন করা হবে। তার জন্য এই যে তেল কড়াইয়ে কাঁচা লঙ্কা, আমরা লঙ্কা ঝাল কম খাই বলে এই কটা লঙ্কা দিয়েছি, আর রসুন সম্বরা দিয়ে কালো জিরে দিয়ে এই পটলের খোসাগুলো দিয়ে দিলাম। আর তার মধ্যে লবণ, সামান্য পরিমাণ হলুদ, পরিমাণ মতো সামান্য একটু জল দিয়ে এটাকে এবার নাড়াচাড়া করে ঢেকে দেবো। আস্তে আস্তে এটা সেদ্ধ হবে আর ভাজতে হবে। তো এটা আগে একবার খাওয়া হয়েছে, তো ভালো লেগেছে বলে আবার করা হচ্ছে। তো খোসা টোসা খোসা বাটা খেতে অনেক কিছু ভালোই লাগে খেতে, রসুন টসুন দিয়ে খুব টেস্ট হয়। তো এই দেখো এরকম করে ভাজছে লাল লাল করে। এটা আমার শাশুড়ি মাই রান্না করছে। তো এই দেখো লাল লাল হয়ে গেছে প্রায়, এখন এটাকে নরম হয়ে গেছে, এখন বেটে নেবে। যে এটা এখন বেটে নিচ্ছে সুন্দর করে, ক্লিন করে একদম বেটে নিতে হবে। বাটা হয়ে গেছে, দেখো দেখতে কত সুন্দর হয়ে গেছে, পেস্ট হয়ে গেছে জিনিসটা একবারে। তাই দেখো তুলে দেখাচ্ছি, দেখো দেখতে কত সুন্দর লাগছে। এই দেখো দারুণ লাগছে। তো আমি সকালবেলা ভাত দিয়ে খেয়েছি, দারুণ লেগেছিলো গরম গরম। আর এদিকে কিছু সবজি আনা হলো, এখনই নিয়ে আসলো, তো ওই সবজিগুলো তুলছে। ফল, এদিকে নারকেল, এখন আমার বাবার বাড়ি থেকে এগুলো নারকেল পাঠিয়েছে। আর দেখো রিও কী করছে দেখো, এক খরগোশটাকে গাজর খাওয়াচ্ছে বসে বসে। ওর এখন স্নান টান করে ভাত খায়, ও এখন এক্সাম দিতে যাবে। এই দেখো, আর আমার এগুলো হচ্ছে আমার এক কাকা শ্বশুর এসেছিলো গ্রামের বাড়ি থেকে, কাকা শ্বশুর এসে এই লেবুগুলো দিয়ে গেল। লেবুগুলোর সাইজ দেখো কত বড়, কি সুন্দর দেখতে লেবুগুলো। আর এখন এই যে ঘর বাড়ির যা অবস্থা, সব স্কুলে চলে গেছে, যেরকম থাকে সব খেলনা টেলনা সব পড়ে আছে। এখন এগুলো সব পরিষ্কার করব। তারপরে এই দেখো আমার এখন স্নান হয়ে গেল, এখন যাবো রিওকে আনতে। রিওর এক দেড়টার দিকে পরীক্ষা শেষ। এখানে দেখো বাবুনের জামা দেখাচ্ছি, বাবুনও চলে এসেছে এক্সাম দিয়ে, তো ওকে দেখাতে দিবে না, তাও এক ঝলক দেখানো হয়ে গেছে। দেড়টার দিকে রিওর পরীক্ষা শেষ হয়ে যায় ঠিকই, কিন্তু একটু আগে গেলে ছেড়ে দেবে। তো দেখো আমি একদম এনে টেনে রিওকে আনা হয়ে গেছে। এটা হচ্ছে রিও সোনাকে বাবুনকে সব খাওয়ানোর পর তারপর খাওয়া দাওয়া করে তোমাদের সামনে একদম এসেছি। তো এই তো আর সামনে অত মোবাইল ক্যামেরা আর করিনি। তো এই যে দেখো রিও, এই যে হচ্ছে দুবেলা খাওয়া দাওয়া কমপ্লিট। ওই ঘরে বাবুন রিও এখানে এখানে কার্টুন দেখছে, আর এই ঘরে বাবুন একটু বলছে মা আমি একটু কম্পিউটারটা দেখবো, তো ও হচ্ছে ওই ঘরে কম্পিউটার দেখছে। তো দুজনে একটু স্কুল থেকে আসলো কেবল এক্সাম টেক্সাম দিয়ে, যাই হোক, তো একটু দেখে নিই টিভি টিভি যে যার মতো, তারপর একটু শোবে, রেস্ট নেবে। আর এদিকে দেখো বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি আরম্ভ হয়েছে, জানো, খুব সুন্দর হয়েছে, অনেকদিন পর বৃষ্টি হচ্ছে। তো বাবুন বলছে মা তুমি যাও আমি এখানে এখানে দেখছি, ওই জন্য আমি করছি। তাই দেখো এই দেখো জামা কাপড়গুলো এখানে মেলে দিয়েছি, কারণ মেলার অত আমাদের জায়গা নেই। আর তাই দেখো, আর দেখো বাইরে কেমন বৃষ্টি হচ্ছে। তো আমাদের আমার এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে। যারা নতুন আছো প্লিজ আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করছো না তোমরা দেখলেও প্লিজ, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও।